আসলেই ফিক্সিং হয়েছে কিনা, ফিক্সিংয়ের গন্ধ আছে কিনা এই ম্যাচটিতে তদন্ত করা দরকার। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের তদন্ত করা উচিত। বাংলাদেশের মূল প্ল্যাটফর্মের এই প্রিমিয়ার লিগে যদি ফিক্সিং হয়, বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ কি, বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ কী হতে পারে, সেই প্রশ্ন আপনার কাছে। আসসালামু আলাইকুম, welcome করছি JANS Sports News এবং অন্য ধর্মের যারা JANS Sports News থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বাংলাদেশ ক্রিকেটের মূল স্তম্ভ। এজ লেভেল ক্রিকেট যেমন বাংলাদেশ ক্রিকেটের মূল স্তম্ভ, বাংলাদেশ প্রিমিয়ার লিগ বাংলাদেশ ক্রিকেটের মূল স্তম্ভ। এখান থেকে বাংলাদেশ ক্রিকেটাররা পারফরমেন্স করে বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলেন, বাংলাদেশের হয়ে খেলেন। সেই প্রিমিয়ার লিগ আলোচনা সমালোচনা, সেই প্রিমিয়ার লিগ শুরু হওয়ার আগে আলোচনা হয়, শেষ হওয়ার মাঝখানে আলোচনা হয়, প্রিমিয়ার লিগ চলাকালীনও আলোচনা সমালোচনা হয়। দর্শক, পার্টেক্সের ক্রিকেটাররা কিছুক্ষণ আগে মুক্তার আলীরা সংবাদ সম্মেলন করলেন, আগামীকালকের ম্যাচ খেলবেন না তারা। পার্টেক্সের cricketer Muktar Ali senior cricketer, অনেক বছর ধরে বাংলাদেশ প্রিমিয়ার লিগ খেলেন তিনি, যে টিমের অধিনায়ক, যে টিমের ক্যাপ্টেন সাব্বির রহমান রুম্মান, বাংলাদেশ দলের একজন হার্ড হিটার প্লেয়ার সাব্বির রুম্মানরা যে টিমে খেলেন সেই টিমের পেমেন্ট ইস্যু নিয়ে, প্লেয়ারদের পারিশ্রমিক ইস্যু নিয়ে, প্লেয়ারদের রুটি রুজির জায়গা নিয়ে আলোচনা সমালোচনা হয়। আগামীকালকে ম্যাচ তারা খেলবেন না। নতুন করে দুইটা ক্রিকেটারকে তারা ওই পার্টেক্স দল নতুন করে দুই ক্রিকেটারের রেজিস্ট্রেশন করেছেন, যারা এখন পর্যন্ত ঢাকা লিগ খেলেনি কিংবা ঢাকা থার্ড ডিভিশন লিগ খেলেছেন, নিচের লিগগুলো খেলে তারা সরাসরি প্রিমিয়ার লিগ খেলবে। বাংলাদেশ প্রিমিয়ার লিগের অবস্থা যদি এই হয়, বাংলাদেশ প্রিমিয়ার লিগের হালচাল যদি এই হয়, বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ কি, বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ কি হতে পারে, সেই প্রশ্ন এখন আপনার আমার। দর্শক, বাংলাদেশ প্রিমিয়ার লিগ যেমনটা গুরুত্বপূর্ণ, বাংলাদেশ বিপিএল অর্থাৎ বিপিএল ফ্র্যাঞ্চাইজি একমাত্র টুর্নামেন্ট, টি20 ভার্সনের টুর্নামেন্টটা বিপিএল চলাকালীন অনেক আলোচনা সমালোচনা হয়েছিল। বিশেষ করে রংপুরের রাজশাহীর ক্রিকেটাররা পেমেন্ট ইস্যু নিয়ে আলোচনা সমালোচনা হয়। ক্রিকেটারদের রুটি রুজির জায়গায় এই প্রিমিয়ার লিগ বিপিএল সেই টুর্নামেন্টগুলোতে ফার্স্ট ক্লাস ক্রিকেটে যদি এই ধরনের আলোচনা সমালোচনা হয় বাংলাদেশ ক্রিকেটের, বাংলাদেশ ক্রিকেট বোর্ড আসলেই কোন ক্লাবগুলো কোন ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক কাদেরকে টিম দেয়, কারা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করে, সেটা এখন প্রশ্ন। বাংলাদেশ ক্রিকেট বোর্ড আসলে আদৌ খোঁজখবর নিয়ে টিম দেয় কিনা, খোঁজখবর নিয়ে প্লেয়ারদেরকে সঠিকভাবে পেমেন্ট পায় কিনা, প্লেয়াররা সঠিকভাবে খেলতে পারে কিনা, বাংলাদেশ ক্রিকেট বোর্ড আদৌ খোঁজখবর নেয় কিনা, সেটা এখন আমাদের বিষয়। দর্শক, বাংলাদেশের মূল ক্রিকেটের স্তম্ভ, মূল যে প্ল্যাটফর্ম বাংলাদেশ প্রিমিয়ার লিগ, সেই প্রিমিয়ার লিগের ক্রিকেটারদের পেমেন্ট ইস্যু নিয়ে যখন তর্ক বিতর্ক হয় তখন ক্রিকেটাররা মাঠে কতটা 100% দিয়ে খেলতে পারে সেটা এখন বিষয়। প্রিমিয়ার লিগ, আমি বারবার যেটা বলি, প্রিমিয়ার লিগ বাংলাদেশ ক্রিকেটের একটা গুরুত্বপূর্ণ পার্ট, গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট। সে টুর্নামেন্টটা রোজার ভিতরে হয়, ঈদের সময় হয়। ঈদের সময় প্লেয়াররা, ক্রিকেটাররা টাকার জন্য ফোন করে অফিসিয়ালদের কাছে, অফিসিয়ালরা ফোন তো রিসিভ করে না, মেসেজ দিলে মেসেজ সিন করে, নো রিপ্লাই। ক্রিকেটারদের একমাত্র উপার্জনের সঙ্গী, উপার্জনের জায়গা এই প্রিমিয়ার লিগ। ক্রিকেটারদের রুটি রুজির জায়গা এই প্রিমিয়ার লিগ। তারা এই প্রিমিয়ার লিগ খেলে সংসার চালায়, মা বাপের মুখে হাসি ফুটায় এই প্রিমিয়ার লিগ। সুতরাং এই বাংলাদেশের ক্রিকেটের যে মূল স্তম্ভ, যে মূল যে টুর্নামেন্টটি, এই টুর্নামেন্টটি সঠিকভাবে চলছে কিনা, প্লেয়াররা সঠিকভাবে পারিশ্রমিক পায় কিনা, সিসিডিএম যেমন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটা পার্ট, সিসিডিএমেরও প্রয়োজন, সিসিডিএমের দরকার, প্লেয়ারদের পারিশ্রমিক ঠিকঠাক পাচ্ছে কিনা খোঁজখবর নেওয়া দরকার। বাংলাদেশ ক্রিকেট বোর্ডেরও আমার কাছে মনে হয় দায় আছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড আসলে সঠিকভাবে খোঁজ নিচ্ছে কিনা, খোঁজ নেয় কিনা, সেই প্রশ্ন এখন আমার কাছে। দর্শক, কিছুক্ষণ আগে বাংলাদেশের হোম অফ ক্রিকেটে যে দুই দলের খেলা হলো, গুলশান ক্রিকেট ক্লাব ও শাইনপুকুর ক্রিকেট ক্লাবের মধ্যকারের যে ম্যাচটি হলো, এই ম্যাচের একটা গোপন তথ্য আপনাদের দিয়ে রাখি। একই মালিকের দুইটা টিম, অর্থাৎ আমি যখন খেলা দেখছিলাম দ্বিতীয় ইনিংসে শাইনপুকুর 178 রানের টার্গেট ছিল, সে টার্গেট লক্ষ্য তাড়া করতে নেমে শাইনপুকুর যখন ব্যাটিং করতেছিলেন, শাইনপুকুরের 10 ওভারে 12 রান দরকার, 60 বলে 12 রান দরকার, লাস্ট উইকেটে ব্যাটিং করছিলেন। আমার সহপাঠী, তার সাথে গল্প করছিলাম যে লাস্ট উইকেটে 12 রান লাগে 60 বলে, ম্যাচটা আসলে জিততে পারবে কিনা সেই প্রশ্ন ছিল আমার। কিন্তু ব্যাটসম্যানের আউট হওয়ার ধরন নিয়ে, ব্যাটসম্যানের যে আউট হওয়ার ভঙ্গি নিয়ে, বামাতে একজন ব্যাটিং করতেছিলেন তিনি, তার নাম যদি আপনাকে বলি, শফিউল ইসলাম। শফিউল ইসলাম তিনি ভালোই খেলছিলেন, 20 বলে 22 করে এখন পর্যন্ত উইকেটে ছিলেন, কিন্তু তার running between the wicket, run নেওয়া, ডাউন the উইকেটে উঠে খেলার, এটা আসলে আমার একটু প্রশ্নবিদ্ধ করেছে। এবং ফাইনালি স্টাম্পিং আউট হয় শাহিন আলম। আসলেই ফিক্সিং হয়েছে কিনা, ফিক্সিংয়ের গন্ধ আছে কিনা এই ম্যাচটিতে তদন্ত করা দরকার, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের তদন্ত করা উচিত। বাংলাদেশের মূল প্ল্যাটফর্মের এই প্রিমিয়ার লিগে যদি ফিক্সিং হয়, বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ কী, বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ কী হতে পারে, সেই প্রশ্ন আপনার কাছে। সবাই ভালো থাকবেন। JANS Sports News, Abir Ahmed, Dhaka.